আওয়ামী শাসনামলে নির্যাতনের ভয়ে এলাকা ছেড়ে পালিয়ে থাকা বিএনপি নেতাদের দীর্ঘ ষোলো বছর পর বরণ করে নিলেন ছাত্র জনতা। এ সময় চট্টগ্রামের রাউজান নোয়াজিশপুর এলাকায় ছাত্র জনতা ও বিএনপি নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় পথসভা ও আনন্দ মিছিল। সভায় বক্তব্য রাখেন নোয়াজিশপুর ইউপি সাবেক চেয়ারম্যান আলহাজ নুরুল হুদা, জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার ভাইস প্রেসিডেন্ট ও থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুন নবী, জাতীয়তাবাদী যুবদল উত্তর জেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ, বিএনপি নেতা মোহাম্মদ সেলিম উদ্দিন, সাবেক ছাত্রনেতা দিদারুল আলম ফরিদ প্রমুখ।
Snow Music Studio.